তো বন্ধুরা, আজকে আমি অসাধারণ একটা ডিমের recipe প্রথমবার ট্রাই করলাম। তো দেখো, দেখতে সেটা এতটা সুন্দর হয়েছিল সেটা তোমরা পরেই দেখতে পাবে, আর খেতেও খুব ভালো হয়েছিল। তো 5 মিনিটের মধ্যে এত লোভনীয় একটা recipe যদি তৈরি হয়ে যায়, আর এইভাবে করে যদি তোমরা বাচ্চাদের দাও, তাহলে বাচ্চারা কিন্তু একদম খুশি মনে পুরোটা খেয়ে নেবে। তো এত কম সময় তৈরি হয়ে যাওয়া এই ডিমের রেসিপিটা চলো কিভাবে তৈরি করছি দেখিয়ে দিই। প্রথমে নিয়ে নিয়েছি মাত্র আমি দুটো ডিম, আর লাগছে একদম অল্প কিছু উপকরণ। তার সাথে লাগছে সামান্য একটু লাগবে লবণ, আর লাগছে এটা দেখো চিনি, আমি একদম পাউডার করে নিয়েছি। তো দুটো বাটি লাগবে আমার প্রথমেই। তো এইভাবে করে বড় বাটিটার মধ্যে আমি নিচ্ছি, ডিমটাকে ফেটাবো। তার জন্য দেখো ডিমটাকে প্রথমে ভেঙে নিচ্ছি। তো ভেঙে এইভাবে ডিমের সাদা আর হলুদ অংশটা আমি আলাদা আলাদা করে রাখছি। তো বড় বাটিটায় আমি সাদা অংশটা রাখছি, আর ছোট বাটিটার মধ্যে ডিমের কুসুমটাকে আলাদাভাবে রাখছি। তো দ্বিতীয় ডিমটাও আমি এইভাবে করে ভেঙে নিচ্ছি। তো প্রথমেই আমি দেখো কুসুমটার মধ্যে সামান্য অল্প করে দিয়ে দিচ্ছি লবণ। তো দিয়ে কুসুমটাকে বেশ ভালো করে 2-3 মিনিট এইভাবে ফেটিয়ে নেব। তো দেখো কুসুমটা ঠিক এইরকমভাবে একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো এবার এই বাটিটাকে আমি সাইড করে রেখে চলো এবার ডিমের যে সাদা অংশটা আছে সেটাকেও আমি এবার ভালো করে ফেটাবো। মানে এটায় অল্প করে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো এই গুঁড়ো করা চিনি। তো দিয়ে ডিমের সাদা অংশটাও খুব ভালো করে ফেটাতে হবে, যতক্ষণ না পর্যন্ত সাদা অংশটা ফুলে পুরো ডবলের থেকেও বেশি হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি। তো এই কাজটা করতে আমার মোটামুটি লেগেছিল 12 থেকে 14 মিনিটের মতো। তো দেখো যত ভালো করে এটাকে বিট করবে তত কিন্তু এই রেসিপিটা অসাধারণ হবে। তো দেখো ঠিক এইরকমভাবে এটাকে ফেটাতে হবে, একদম ফেনা ফেনা হয়ে যাবে আর ডিমটা পুরো লাইট হয়ে যাবে। তো এবার ডিমের যে হলুদ অংশটা আমি আলাদা করে রেখেছি কুসুমের পাটটা, তো সেটাও আস্তে করে আমি দেখো এই ডিমের সাদা অংশের সাথে এইভাবে আলতো আলতোভাবে মিলিয়ে নেব। পুরোটাকে কিন্তু ঘাটবে না, তাহলে পুরোটা একদম পাতলা হয়ে যাবে। তো এবার কড়াইটা গরম করে 1 চামচের মতো দিয়ে দেবো বাটার। তো বাটারটা ভালো করে কড়াইয়ের চারি সাইডে আমি লাগিয়ে দিচ্ছি। তো বাটারটা গলে গেলে এর মধ্যে যে ডিমের ফেটানো অংশটা রয়েছে পুরোটাকে আস্তে করে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। তো দিয়ে এর ওপর থেকে দিয়ে দিচ্ছি অল্প করে গোলমরিচের গুঁড়ো। তো এই অমলেটটা খেতে এত অসাধারণ হয়েছিল, আমি কিন্তু প্রথমবার বানালাম। তো চলো ঢাকনাটা এইভাবে করে দিয়ে মোটামুটি এটাকে 2.5 থেকে 3 মিনিটের মতো একদম লো ফ্লেমে হতে দেব।
তো দেখো 2 থেকে 2.5 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। তো দেখো কতটা পরিমাণে ফুলে গেছে। আর সত্যি recipe টা খেতে এতটা ভালো হয়েছিল, তাও আবার 5 মিনিটে তৈরি একটা recipe, যার জন্য আমার কিন্তু সময়ও একদম লাগেনি। তো দেখো এবার এই অমলেটটাকে আমি এইভাবে করে উল্টে দেব। তো এই ফ্লাফি অমলেটটা খেতে এত অসাধারণ হয়, আমি তো ভাবছিলাম আমি আগে কেন এটাকে ট্রাই করিনি। তো দেখো এটাকে খুব আলতোভাবে উল্টে দিতে হবে। তো আমি একটা চামচের সাহায্যে এইভাবে করে দুপাশ থেকে ধরে আলতো হাতে অমলেটটাকে আমার ওলট পালট করে নিতে হবে। তো দেখো ডিমের এই ফ্লাফি অমলেটটা কতটা ফুলেছে, আর এটা কিন্তু আমরা রেগুলার যে অমলেট খাই তার থেকে কিন্তু স্বাদটা একটু আলাদা। তো তোমরা একটিবার এইভাবে বানিয়ে বাচ্চাদের প্লেটে অবশ্যই সার্ভ করো, দেখো বাচ্চারা কিন্তু বারবার এই অমলেটটাই কিন্তু খেতে চাইবে। তো দেখো কতটা পরিমাণে ফুলেছে, তো অসাধারণ হয়ে গেছে। আর দেখো রেডিও হয়ে গেছে। তো কতটা সময় কম লেগেছে। তো দেখতে তো ভীষণ ভালো হয়েছে, আর খেতে কতটা ভালো হবে সেটা আমি টেস্ট করে তোমাদের অবশ্যই জানাবো। তো আজকে আমার ফ্লাফি ডিমের অমলেট একদম রেডি হয়ে গেছে। তো এই অমলেটটা তোমরা অবশ্যই কিন্তু একবার বাড়িতে আজকেই ট্রাই করো, কারণ ডিম তো আমাদের ঘরে থাকেই, আর এটা তৈরি করতে কিন্তু আর কোনো কিছুই বেশি একটা দরকার হয় না। ওর জন্য আজকে তৈরি করে বাড়িতে বাচ্চা থাকুক বা বড়, সবাইকে কিন্তু করে দিতে পারো। তো সবাই খেয়ে কিন্তু ভালো বলতে একদম বাধ্য। তো চলো এটা মাঝখান থেকে দেখো আমি কেটে দেখিয়ে দিচ্ছি যে কতটা মোটাভাবে এটা ফুলেছে। তো অসাধারণ হয়েছিল, অনেকটা কেকের মতো খেতে লাগছিল।
তো আজকেই কিন্তু এই recipe টা অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো, আর কেমন লাগছে সেটা জানাতে তো অবশ্যই ভুল করবে না। আর যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করো, আর আমার চ্যানেলটাকে subscribe করে নতুন বন্ধু হয়ে আমার পাশে থাকতে একদম ভুলবে না, যাতে আমি আরও সুন্দর সুন্দর video তোমাদের উপহার দিতে পারি। তো এরকম সুন্দর সুন্দর recipe পাওয়ার জন্যই অবশ্যই আমার পাশে তোমাদের থাকতে হবে। তো দেখো খেতে তো অসাধারণ হয়েছিল, তো তোমরাও কিন্তু অবশ্যই বানিও। তো এখনের জন্য টাটা।